এই মাছিটাকে নিয়ে আমি আবার এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। আমি চাচ্ছি যে এই, না দাঁড়াও না, এই মাছির মধ্যে আমি আমার যেই দামি, না আমার দামি একটা বডি স্প্রে আছে, দেখো ইএল পাসো, ইএল পাসো, ঠিক গ্যাসটাকে এর ভেতর দিয়ে স্প্রে করে ওর নাকে আমি দেওয়ার চেষ্টা করব।
এইটা দে, এইটা দে, এইটা দে, নষ্ট করিস না। এইটা দাও, এইটা জ্বালা করে।
আজকে ও বেটা যখন ধরা পড়েছে আমি বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করব, আপনারাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। শোনো ধর তো এই ক্যামেরাটা ভালো করে দেখি মাছিটা কোথায় আছে। মাছি বাবাজি, ওকে ইএল পাসোর যেই সেন্ট আছে সেইটা স্প্রে করে দেবো, স্প্রে করে ওর নাকে ঢোকাবো। দাঁড়া দেখি কোথায় বাবা মাছি, দাঁড়া, এই দেখো স্প্রে করে দিয়েছি অলরেডি। টর্চটা নিয়ে আই তো দেখি বেটা কোথায় গেছে।